এই যে মোড়ানোটা, এর ক্যালিটাই আলাদা, আপনারা দেখুন।
তুমি ওই গন্ধ শুকে কানে গুঁজে নিয়ে বাড়ি চলে যাবা।
তা তো আসছে না, না না তা তো আসছে।
আজকের পিকনিক চিকেন রোল, সাথে চিকেন, ঠিক আছে? আদাগুলো পরিষ্কার করে নেব।
আর আমি মাংসটা কিমা করে নেবো।
আর আমি রসুনটা বেছে নিচ্ছি, সঙ্গে পেঁয়াজটা কেটে নেবো।
দাদা কাজ কিন্তু তাড়াতাড়ি করতে হবে তো,
বলো। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হুম,
আকাশের অবস্থা দেখেছো তো, যখন তখন আমাদের পিকনিক কিন্তু একদম ধুয়ে দিয়ে চলে যাবে কিন্তু।
হ্যাঁ, বৃষ্টিকে ফাঁকি দিয়ে আমরা যতটা তাড়াতাড়ি সম্ভব করে নেব।
তারপরে যা মশার উৎপাত করে নেব।
না অবস্থা খুব খারাপ আছে
হ্যাঁ, হাত চালাও, হাত চালাও। তুমি একটু পিসগুলো একদম ছোট ছোট করে নেবে। হ্যাঁ, এর ভেতরে রয়েছে রসুন, আদা, ঠিক আছে? প্রতিবারের নাই, এবারও আমার সেই ঘোটাঘুটির পর্ব, ঠিক আছে? একেবারে তোমরা দেখতে পাচ্ছ, এইভাবে বেটে নেবে, সেই স্বাদ।
দাদা, দেখো তো আমাকে কি মশা লাগতেছে, দেখো তো।
হুম হুম হুম,
এবারে এই জন্য কিন্তু আমি মাংস বেশি খাবো।
না তা করলে হবে না, তুমি ওই গন্ধ শুকে কানে গুঁজে নিয়ে বাড়ি চলে যাবা, ঠিক আছে?
না তা তো আসছে না, না না তা তো আসছে না।
এগরোলের রুটিটা এখন আমি প্রথমে তৈরি করে নেব, তারপর আস্তে আস্তে প্রসেসটা তৈরি হবে। দেখো আমরা ময়দাটা কি সুন্দরভাবে নিচ্ছি।
না না,
হ্যাঁ, একটু তেল দিলে ভালো হয়, আমরা একটু সাদা তেল, রিফাইন তেল দিয়ে নিচ্ছি। আটাটা যত সফট হবে রুটিটাও তত ভালো হবে।
দাদা
হুম
হ্যাঁ,
তুমি দোকানের থেকে এগুলো খাইছো তো?
হুম,
কবে খাইছো?
এই তো কালকেই খেলাম।
আজকে তো তুমি খাবা।
হুম হুম,
এই যে আমরা যেমন বানাচ্ছি শ্যামা, তুমি কোনো দোকানের থেকেই খাও নাই, এত সুন্দর হবে আমাদের এগ রোলটা, জানো তো।
তা শুন,
দেখো ময়দাটা কি সুন্দর সফট, নরম, মনে হচ্ছে ছানা, ছানা দিয়ে তৈরি, খেতেও
একদম তুল তুলে, তার সঙ্গে যদি আবার খালি চিকেন দেয়া থাকে তার ভেতরে,
থাকবেই।
আর আমরা যেভাবে চিকেন রোল বানাচ্ছি, যদি তোমরাও বাড়িতে একবার বানিয়ে দেখো, নিঃসন্দেহে ভালো হবে। দোকান থেকে তো ভালো হবেই, এইটুকু গ্যারান্টি দিতে পারি।
মুখে লেগে থাকবে পুরো। হ্যাঁ,
এই ঠান্ডা ওয়েদারে ময়দা ছেনতে ছেনতে আমার গা দিয়ে ঘাম বেরিয়ে গেল।
আমাদের সব কিছুই কমপ্লিট, শুধু পেঁয়াজ কাটারে বাদ ছিল, পেঁয়াজটা কেটে নেবো।
এবার এটা তাওয়া, এটা আমরা গ্যাসের উপর বসিয়ে দিচ্ছি সুন্দরভাবে। দেখো তেল গরম হয়ে গেছে, এখন আমরা পেঁয়াজটা তেলে ভেজে নেবো। রসুন পেস্ট দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ, মতো হলুদ, স্বাদের জন্য পরিমাণ মতো সস, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, মশলা রেডি। মাংসটা দিয়ে দেবো। চিকেনটা স্বাদের জন্য একটা ডিম দিয়ে দেবো।
ভাইপো কড়াই কি গরম হয়েছে?
হ্যাঁ হয়ে গেছে, তুমি রুটিটা দিয়ে দাও।
রুটি দেবো?
দাও।
ভাইয়া
লাস্ট একটাই বেঁচে ছিল, সুন্দর করে বলে নিলাম রুটিগুলো। এখন ওদিকে একে একে ভাইপো ছেঁকা শুরু করে দিয়েছে।
হ্যাঁ নিয়ে এসো।
হ্যাঁ,
ওই আটা লাগলে।
তো দেখতেই তো পাচ্ছেন খুব বৃষ্টি হচ্ছে এদিকে। এই বৃষ্টির মধ্যে আমরা খুবই মানে হাতে সময় খুবই কম। আর এদিকে আমার মামা শসা কোড়াকুড়ি করছে, ওর কোনো কাজ নেই। মামা একটু তাড়াতাড়ি কুড়ে ফেলো তুমি বৃষ্টি আসার আগে।
তাড়াতাড়ি করলে হবে না, এটা আবার হাত কেটে যাওয়ার ভয় আছে, বুঝলে, আশঙ্কা আছে।
আচ্ছা, বিট আছে এখানে, পেঁয়াজ আছে।
সুদক্ষ মিস্ত্রি দ্বারা এখানে পেঁয়াজ কাটা হবে।
ভাইপো তেল কি গরম হয়ে গিয়েছে?
হ্যাঁ হ্যাঁ তেল গরম হয়ে গেছে, এখন আমরা রুটিটা সেঁকে নেবো।
সেকলে তো এবারটা কি করবা, এবার ডিমটা দিয়ে দাও, তাড়াতাড়ি শুরু করো। গরম তেল ছুটিয়ে ফাটিয়ে লাগলি তো একেবারে শেষ হয়ে যাবো। এই যে ডিম চলে যাচ্ছে কিন্তু। হ্যাঁ, এই সময় আর কি এই যে আমাদের গ্যাসের যে ওভেনের যে তাপটা একদম ঝিমিয়ে আছে রাখতে হবে। এখন যদি চাপটা তাই তো ভাইপো, এখন তাপটা বেশি দিলে তো রুটিটা পুড়ে যাবে, ডিমটা পুড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ রুটিটা পুড়ে যাবে।
আচ্ছা, মাংস কি এর মধ্যে দিয়ে দেবো নাকি নামিয়ে আমরা মাংস দেবো?
না, আমরা নামিয়ে মাংসটা দেবো।
আচ্ছা আচ্ছা, এই দাও কত সুন্দর ডিম, ঘটো ঘটো ভাইপো। আচ্ছা, ডবল ডিমের ডিম এগরোল নাকি?
ডবল নয়, ডবলের মতন।
বাহ, সুন্দর স্বাদ করতে হবে বন্ধুরা। আর এই যে এদিকে যে ভাইপো মাংস রান্না করেছে, সুন্দর।
আমরা এখানে স্যালাড আছে গাজর, বিট, পেঁয়াজ, শসা, সব রকম স্যালাড আমরা মিক্স করে নিচ্ছি।
স্যালাডে কি কি আছে ভাইপো? আচ্ছা, লেবু দিবা না নাকি?
হ্যাঁ লেবু দেবো। চিকেনের সঙ্গে আমরা দিয়ে নিচ্ছি ভাজা বাদাম, সঙ্গে স্যালাড।
এর সঙ্গে Kisan tomato sauce, একদম বেস্ট কোয়ালিটি।
best quality. হ্যাঁ,
চিকেন রোলের স্পেশাল সিক্রেট জিনিস চিকেন মশলা, এর সঙ্গে সিক্রেট মশলা আছে যেটা স্বাদে খুব অতুলনীয় বাড়াবে।
থেকে শিখেছো?
এটা ফিলিপিন্স,
আরে সাবাস
মানে ভিসা করে যেতে হয়েছে তোমাকে।
তাহলে ক টাকা দাম রাখা যায়?
এই খরচা যদি রাখতে চাও তো এর বাজার থেকে কিনে খেতে গেলে এর দাম তো সত্তর টাকা হয়ে যাবে, সেখানে আমরা দাম রেখেছি মাত্র পঁচিশ টাকা।
ভাই বোন অনেক দিন রোল খাও না, এর দাম সত্তর, এর দাম একশো টাকা হয়ে গিয়েছে এখন।
একশো টাকা হয়ে গেছে।
চিকেন অ্যাড করা হয়েছে তো।
ও
চিকেনের যা দাম।
হুম, খুব ভালো হয়েছে।
এই যে মোড়ানোটা, এর ক্যালিটাই আলাদা, আপনারা দেখুন।
এটা কোথার থেকে শিখেছো তুমি?
এটা ফিলিপিন্স, কারণ এগ রোলটাও তো ফিলিপিন্স থেকেই শেখা।
ভাইপোর সিটিজেনশিপ কি ফিলিপিন্সের নাকি ভারতের?
না, সিটিজেনশিপ ইন্ডিয়ান, কিন্তু আমি ট্রাভেল ট্যুর ফিলিপিন্স, ওই জন্য
বাহ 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 বাহ।
ফিলিপিন্স থেকে সব শেখা। আর ওটা তো ফাস্ট ফুডের রাজা।
আগে খাই নাকি?
হ্যাঁ খাও, তিনজন তো আর
খাও, খালি হয়ে যাবে।
হুম,
একসঙ্গে খাওয়া যাবে না।
মাংস এখন আমাদের আসি নাই, মাংস ডিম।
আমারটা এসেছে, মাংসটা খুব সুস্বাদু এবং টেস্টটাও দারুণ হয়েছে। মাংসের মধ্যে আমরা আবার সিক্রেট একটা ডিম ভেঙে দিয়েছি, এর জন্য স্বাদটা আরও বেশি ভালো হয়েছে।
এর থেকে আরো ভালো স্বাদ হতো যদি এর ভিতরে একটু কাঁচা লঙ্কা থাকতো।
তুমি যে কাঁচা লঙ্কার কথাটা কইলে, কাঁচা লঙ্কা কিন্তু আমাদের পিছনের জমিতেই রয়েছে, তুলে নিয়ে এসে একটা করে মুড়ি খাওয়ার মতো খাওয়া যায় নাকি ভাইপো?
হুম
হ্যাঁ,
হুম, সেটা তো ভালো হয়।
হ্যাঁ, ও তলি করা যায় কিন্তু।
হুম, কোনো ব্যাপারই না।
এটা তো একদম
আর এই এগরোল আমি সেদিন দোকানের তো খাইছিলাম
ঘরোয়া পদ্ধতি,
হুম
বাজারে যাইয়ে, তা তার চেয়ে মনে হচ্ছে একশো গুণ এগরোলটা ভালো হয়েছে। হুম
একশোতে একশো।
হুম, আমি বাদামটা দেওয়ার জন্য আমি দেখা যায় মানে এগুলো যে স্টাফিংটা এত সুন্দর করে দেয় ভাইপো, কি ভাইপো তোমার ফাস্টফুড একটা সেন্টার করা দরকার।
একদম। ওটা ফাস্টফুড সেন্টার খুলবো আমরা, আগে এভাবে তৈরি করে মানুষকে লোভ লাগাবো, তারা আমাদের খাবারটা দেখে
হুম
হুম,
আকর্ষণ হবে, তারপরে আমরা দোকানটা খুলবো।
এর কিন্তু মার্কেট প্রাইস পঞ্চাশ টাকা রাখা যায় নাকি, কি বলো?
হ্যাঁ,
মানে এই স্বাদ অনুযায়ী কত দাম রাখা যায়?
পঞ্চাশ টাকা একটু বেশি বেশি হয়ে যায়, কিন্তু আমাদের নতুন তো, আমাদের চল্লিশ টাকা ধার্য করা যায়, যেহেতু ডিম আছে দুটো, আবার চিকেন আছে সঙ্গে।
হ্যাঁ, মানে তার ভিতরে যে বৃষ্টির মধ্যে আমরা বাড়ি থেকে বেরিয়ে এইভাবে যে একটা জায়গায় এসে মাঠের মধ্যে, মানে একটা নতুন ধরনের এক্সপেরিমেন্ট আমাদের ছিল এটা।
হুম
হুম, তো আপনারা যদি আরও ভালোবাসা দেন তো আমরা এরকম ভিডিও আরও আপনাদের
এই বর্ষার দিনে বৃষ্টিও আমাদেরকে সহযোগিতা করেছে, একটুও বৃষ্টি হয়নি।
হুম, কিছু হয়নি।
মানে বড় সড়ো ধন্যবাদ দিতে হয় ওয়েদারকে। হুম, এই ওয়েদারটাকে।
আমাদের ভিডিও দেখবেন, ভালো লাগলে কমেন্ট শেয়ার করবেন আর লাইক করবেন, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।
আর বেল আইকনটা একটু চিপস টাপ দিয়ে বলবেন না, ঠিক আছে?
এই যে এতক্ষণ তো আমি ক্যামেরা করছিলাম তো তাই আর সামনে ছিলাম না, যে এত খাটাখাটনির পর এই যে এই বাইটগুলো দিচ্ছি একদম পুরো স্বস্তি এই বাইটে।
হুম, তুমি আগে খাইয়ে নাও, তারপরে কথা কও।
শরীরে একটু এনার্জি আসুক, ক্যামেরা করতে ক্লান্ত হয়ে গেছে,
হুম।
এতক্ষণ ক্যামেরা করে করে আমি শেষ, এই যে বাইটগুলো দিচ্ছি সেই মনে হচ্ছে একদম পুরো রিফ্রেশ
খাওয়ার পরেও মনটা আমাদের রিফ্রেশ হয়ে গেল।
একদম।
বর্ষার দিনে আপনারা যদি বিকালবেলায় ফাস্টফুড খেতে বেরোতে না পারেন, এভাবেই বাড়িতে তৈরি করে খাবেন এবং ভালো থাকবেন।